পরপর 7 থেকে 8 বার চুরিকাণ্ড ঘটলেও কুম্ভ নিদ্রায় মগ্ন বিশালগড় থানার পুলিশ। আর তার সাথে পুলিশ মজে আছে তাদের কামাই বাণিজ্য নিয়ে। এদিকে বিশালগড়ের ছোটখাটো ব্যবসায়ীরা চোরের হাতে হয়ে পড়ছেন নিঃস্ব। যদিও চুরি হওয়ার পর ক্ষতিগ্রস্তরা বিশালগড় থানার পুলিশকে দায়ী করার পাশাপাশি স্থানীয় কিছু বখাটে যুবকদের দিকেও সরাসরি আঙ্গুল তুলেছেন। অভিযোগ, কিছু বখাটে যুবকরাই এসব চুরি কাজে লিপ্ত রয়েছে। ঘটনা বিশালগড় অফিস টিলা এলাকায়। একই রাতে পরপর দুটি দোকানে চোরের দল হানা দেয় শনিবার, নিয়ে যায় সর্বস্ব। অসহায় হয়ে পড়ে গ্যারেজের মেকানিক উত্তম পাল। অন্যদিকে চুরিকাণ্ড ঘটায় নিঃস্ব হয়ে পড়েন স্ক্র্যাপের দোকানের মালিক সোনাই সাহা। অভিযোগ, বারবার বিশালগড় থানার পুলিশকে অবগত করার পরেও আজ পর্যন্ত কোনো চোরকে চিহ্নিত করতে পারেনি তারা। এ বিষয়ে কি বলছেন ক্ষতিগ্রস্তরা, শুনুন বিস্তারিত।
দোকান টোকান কাজ করব মানে গুছাই বাইর গেলাম গা। হ্যাঁ, ওক্ষণে আইলাম সকালে, আইয়ে দেখি আমার দরজার লক কাটা। এরপর লোক ঘরে ঢুকিয়া দেখি কিতা, এদিক দিয়ে এসে আমার সব ক্যাশের মধ্যে যা মানে সব ভাঙ্গা, ভেঙে সব যা আছে যাবতীয় যা আছে সব লয়ে গেছে গা। এনে প্রায় মাল হইতো না হইলে তো লাখ খানেকটার মাল হইব। এরপরে আমার যে ওয়েট করি আমরা, যে মাল রাখি, যে ওয়েট করুন না, বাটকারা সব লয়ে গেছে গা। প্রায় 300 কেজির মতো বাটকারা হইব, এই বাটকারা লয়ে গেছে গা। আমার ডামের মধ্যে মাল আছিল, আমার ডামের মালও লয়ে গেছে গা। এই এমনি দুনিয়া এই চুরিটি 2 দিন পরে পরে করতেছে।
এর আগে হয়েছিল না কেন?
এর আগেও আবার হয়েছিল।
পুলিশ জানছেন ঘটনা? এর আগে ঘটনাটি হয়েছে যে?
এন্ট্রি করছিলাম।
কোনো স্টেপ নিয়েছে না নাকি?
না।
তো কালকে কি করে ঢুকছে ঘরের ভিতরে?
কালকা কি করে ঢুকছে এখন তো আমি আর কইতে পারি না। এদিক দিয়ে দরজার লক কাটতে সেটা ঢুকছে।
ক্যাশের মধ্যে হাত দিয়েছিল না? ক্যাশ টাকা দিছে?
ক্যাশের মধ্যে আছে কিছু টুকটাক টাকা থাকতে পারে। ক্যাশ তো আর কিছু মানে খালি রাখি না, ক্যাশের মধ্যে টুকটাক টাকা রাখি।
আপনার কিসের দোকান ছিল এখানে?
আমার এটা হইলো স্ক্র্যাপের দোকান।
কোন জায়গায় এটা?
এটা অফিস টিলা।
কত টাকা জিনিস নিতে পারে মনে হয়?
আমার তো মনে হয় এন প্রায় আইডিয়া প্রায় 1.5 লাখ টাকার মতো মাল হইব।
আপনার কি মনে হয়, কি মানে লোকাল কেউ থাকতে পারে এটার মধ্যে?
হ্যাঁ?
লোকাল কেউ জড়িত থাকতে পারে এটার মধ্যে?
এটার মধ্যে তো লোকাল থাকতে পারে। অনে কিতা কইতাম, অনে আমি এইভাবে 2 দিন পরে পরে যদি চুরি হয়, আমি তো একদম শেষ। মানে কয় টাকার ব্যবসা করি, আমার সব কিছু লয়ে গেছে।
থানা জানাছেন ব্যাপারটা?
থানাত যাবো।
Bureau report, khabare pratibad.